হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের এডুকেশন পাঁচ নম্বর চ্যাপ্টার শিক্ষার সংস্থা পাঁচ নম্বর চ্যাপ্টারের নাম। এই চ্যাপ্টারের ইম্পর্ট্যান্ট এমসিকিউ, যেই এমসিকিউগুলো দেবো তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে, এর বাইরে তোমাদের একটাও পড়তে হবে না। আর হ্যাঁ, এই পিডিএফটা তোমরা যদি পেতে চাও তাহলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো, কীভাবে পাবে পিডিএফটা তোমরা জেনে যাবে। তো চলো এমসিকিউগুলো দেখে নিই। আধুনিক শিক্ষার লক্ষ্য হলো ব্যক্তির সর্বাঙ্গীন বিকাশ। সমাজে ভালোভাবে বেঁচে থাকার জন্য প্রয়োজন শিক্ষার। কোন কোন শিক্ষাবিদ বিশেষ শিক্ষাকে বলেছেন? বৃত্তিমূলক শিক্ষা। বিদ্যালয় একটি নিয়ন্ত্রিত শিক্ষা প্রতিষ্ঠান। সমাজের ক্ষুদ্র সংস্করণ বলা হয় বিদ্যালয়কে। শিশুর প্রথম বিদ্যালয় হলো তার মায়ের কোল, বলেছেন কমোনিয়াস। স্কুল শব্দটির উৎপত্তি স্কোহল থেকে। বিদ্যালয় কোনো দালান বাড়ি নয়, একটি বাজার নয়, কোনো প্ল্যাটফর্ম নয়, এটি হলো একটি প্রাণ চঞ্চল পবিত্র স্থান, বলেছেন এম এস বালাকৃষ্ণ কোশি। এসএলসি এর পুরো নাম স্কুল লেভেল সার্টিফিকেট। আনুষ্ঠানিক প্রাথমিক শিক্ষার পূর্ববর্তী শিক্ষার স্তরকে বলা হয় প্রাক প্রাথমিক শিক্ষা। বিদ্যালয় সমাজের একটি ক্ষুদ্র সংস্করণ, একথা বলেছেন জন ডিউই। প্রত্যক্ষ শিক্ষার সংস্থা হলো বিদ্যালয়। শিক্ষার বস্তুগত উপাদান হলো বিদ্যালয়। বিদ্যালয় উদ্ভবের ক্রমবিকাশের কোন পর্যায়ে পুরোহিত কেন্দ্রিক বিদ্যালয়ের উদ্ভব হয়? তৃতীয় পর্যায়ে। School is a simplified, purified and better balanced society উক্তিটি কোন শিক্ষাবিদের? জন ডিউইয়ের। School is a miniature of society উক্তিটি কোন শিক্ষাবিদের? ফ্রয়েবেলের। বিদ্যালয়ের শিক্ষার্থী কেন্দ্রিক কার্যাবলীগুলি হল বৌদ্ধিক বিকাশ, ব্যক্তিত্বের বিকাশ ও বৈজ্ঞানিক মনোভাব গঠন। বিদ্যালয়ের সমাজকেন্দ্রিক কার্যাবলীগুলি হল সমাজীকরণ, গণতান্ত্রিক বোধের বিকাশ ও কৃষ্টির সংরক্ষণ। বিদ্যালয়ের সীমাবদ্ধতাগুলি হল কৃত্রিম পরিবেশ, কঠোর নিয়ম শৃঙ্খলা ও পরীক্ষা নির্ভর। মানুষের ছেলে কাঁদতে কাঁদতে পাঠশালায় যায়, সেই কান্না এই ব্যবস্থার বিরুদ্ধে নিরন্তর এক প্রতিবাদ। উক্তিটি কোন শিক্ষাবিদের? রবীন্দ্রনাথের।
বিদ্যালয়কে বলা হয় মানুষ গড়ার কারখানা। সামাজিক কৃষ্টির প্রয়োজনীয় দিকগুলির প্রভাবকে ত্বরান্বিত করার জন্যই বিদ্যালয়ের সৃষ্টি হয়েছে, কোন শিক্ষাবিদ বলেছেন? ক্যান্ডেল। আইভ্যান ইল্লিচ তার কোন গ্রন্থে বিদ্যালয়ের নিয়ন্ত্রিত শিক্ষার তীব্র বিরোধিতা করেন? ডিস্কুলিং সোসাইটি। কোন শিক্ষাবিদ বিদ্যালয়গুলিকে বৌদ্ধিক কুসংস্কারের কেন্দ্র বলে উপহাস করেছেন? পল গুডম্যান। শিক্ষককে বিপদ গ্রন্থের শ্রেণীকক্ষে বিপদ গ্রন্থের রচয়িতা শ্রেণীকক্ষে বিপদ গ্রন্থের রচয়িতা সিলভারম্যান। পল গুডম্যান প্রচলিত বিদ্যালয় শিক্ষার বিরুদ্ধে তার কোন গ্রন্থে মতামত প্রকাশ করেছেন? বাধ্যতামূলক অশিক্ষা। The school is a manufactory of humanity, অর্থাৎ বিদ্যালয় হলো মানুষ গড়ার কারখানা, এটি কার উক্তি? কমোনিয়াসের। শৈশবের শিশু শিক্ষা লাভ করে বিদ্যালয়ে। শৈশবে শিশু শিক্ষা লাভ করে বিদ্যালয়ে। সমাজ গঠনের প্রাথমিক একক হল পরিবার। একজন ভালো মা একজন শিক্ষকের সমান, একথা বলেছেন জর্জ হারবার্ট। পরিবারকে আদি সামাজিক প্রতিষ্ঠান বলেছেন ব্যালার্ড। শৈশবের শিক্ষায় মায়ের প্রভাব সবচেয়ে বেশি বলেছেন ডিউই। শিশুর ভাষা বিকাশের ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রভাব বিস্তারকারী সংস্থা হল পরিবার। পরিবার কী ধরনের শিক্ষামূলক প্রতিষ্ঠান? অনিয়ন্ত্রিত শিক্ষা। ঘর যদি তেমন ঘর হয় তাহলে শিক্ষার জন্য শিশুকে ঘর থেকে বাইরে পাঠানোর প্রয়োজন নেই, বলেছেন রবীন্দ্রনাথ। শিশুদের প্রথম সুঅভ্যাস গঠিত হয় পরিবারে। শিশুর প্রথম মৌলিক অনুভূতিমূলক আকাঙ্ক্ষাগুলি পরিতৃপ্ত লাভ পরিতৃপ্তি লাভ করে পরিবারে। শিশুর প্রথম প্রক্ষোভিক বিকাশ ঘটে পরিবারে। শিশুর নীতি শিক্ষা শুরু হয় পরিবার থেকে। শিশু সর্বপ্রথম শিক্ষা শুরু করে পরিবারে। সমাজে শিশুর কাছে সর্বাপেক্ষা আনন্দদায়ক প্রতিষ্ঠান হলো পরিবার। শিশু জন্মগ্রহণ করার পর প্রথম আশ্রয় নেয় পরিবারে। পরিবার হলো মানব সমাজের প্রাচীনতম শিক্ষালয়, উক্তিটি কোন শিক্ষাবিদের? ব্যালার্ডের। Home is the best place for education and the first school of the child, উক্তিটি কোন শিক্ষাবিদের? পেস্তালৎসির।
Mother are the ideal teacher and the informal education given by home is most effective and natural. উক্তিটি কোন শিক্ষাবিদের? ফ্রয়েবেলের। Child learns the first lesson of citizenship between the kiss of mother and the care of father. উক্তিটি করেছেন সেজিনি। পরিবার হলো একটি ড্যাশ গোষ্ঠী, প্রাথমিক গোষ্ঠী। কিসের উন্নতির ফলে গণমাধ্যমের শিক্ষামূলক ভূমিকা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে? বিজ্ঞান ও প্রযুক্তির। কোন সংস্থার মাধ্যমে জনগণ সব ধরনের শিক্ষা লাভ করতে পারে? গণমাধ্যম। গণমাধ্যমের উদাহরণ হলো বেতার। গণমাধ্যমের কার্যাবলীগুলি হলো মানসিক বিকাশ, জ্ঞানের বিকাশ ও সামাজিক বিকাশ। আধুনিক শিক্ষাবিদগণ গণমাধ্যমকে অন্য কী নামে অভিহিত করেছেন? শিক্ষার অবসরকালীন মাধ্যম। সরকার ও জনগণের মধ্যে সেতু রচনা করে সংবাদপত্র। নিরপেক্ষ সংবাদপত্র ব্যক্তির ধারণাকে সংশোধন করে। সবচেয়ে প্রাচীন গণমাধ্যম হল সংবাদপত্র। সংবাদপত্রের শিক্ষামূলক উপযোগিতাগুলি হল আদর্শ জনমত গঠন, চিরন্তন ক্ষমতার বিকাশ ও সামাজিক চেতনার বিকাশ। সংবাদপত্রের সীমাবদ্ধতাগুলি হল নিরপেক্ষতার অভাব, ব্যয়বহুল ও একমুখী। গণমাধ্যমের কোন শিক্ষার সংস্থা ব্যক্তির গণতান্ত্রিক চেতনার বিকাশ ঘটিয়ে থাকে? সংবাদপত্র। দূরদর্শন হলো একটি গণমাধ্যম। দূরদর্শনের শিক্ষামূলক কার্যাবলীগুলি হল জনশিক্ষার বিস্তার, সকলের উপযোগী শিক্ষা ও জনমত গঠন। কোন ধরনের মানুষের শিক্ষার অনুপযোগী মাধ্যম হলো বেতার? মূক ও বধির। বেতারের শিক্ষামূলক উপযোগিতাগুলি হল মৌখিক শিক্ষা, মানসিক বিকাশ ও পরিবেশ সচেতনতা বৃদ্ধি। কোন শিক্ষার সংস্থায় মানুষ আনন্দ এবং শিক্ষা লাভ করে? চলচ্চিত্র। সকল মানুষের উপযোগী শিক্ষা কোন গণমাধ্যমের দ্বারা দেওয়া সম্ভব হয়? চলচ্চিত্র। চলচ্চিত্রের শিক্ষামূলক অসুবিধাগুলি হল ব্যয়বহুল, একমুখী মাধ্যম ও শিক্ষামূলক ফিল্মের অভাব। ইন্টারনেট শব্দটির অর্থ অন্তর্জাল। ইন্টারনেটের সম্পূর্ণ নাম হল ইন্টারকানেক্টেড নেটওয়ার্ক। ইন্টারনেটের মাধ্যমে সমগ্র পৃথিবী কিসে পরিণত হয়েছে? গ্লোবাল ভিলেজে। কত খ্রিস্টাব্দে রাষ্ট্রীয় টেলিকম সংস্থা বিদেশ সঞ্চার নিগম লিমিটেড ভারতের প্রথম ইন্টারনেট পরিষেবা চালু করেছিল? উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে আরপানেট নাম নেটওয়ার্ক ব্যবস্থায় ইন্টারনেট নাম ধারণ করে? আরপানেট নামক নেটওয়ার্ক ব্যবস্থায় ইন্টারনেট ধারণ করে উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। কোন রাষ্ট্রীয় টেলিকম সংস্থা ভারতের প্রথম ইন্টারনেট পরিষেবা চালু করেছিল? বিদেশ সঞ্চার নিগম লিমিটেড।
শিক্ষায় ইন্টারনেটের ভূমিকাগুলি হল হোমওয়ার্কে সহায়তা, অল্প খরচে শিক্ষা ও ই বুকের সুবিধা। বিভিন্ন ধরনের ই বুক নিয়ে গঠিত গ্রন্থাগারকে কী বলা হয়? ই লাইব্রেরি। ট্রিপল ডাব্লিউ এর সম্পূর্ণ নাম ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। কোন শিক্ষামূলক সংস্থাটি তোমার শিক্ষার জন্য সবথেকে বেশি গ্রহণীয়? ইন্টারনেট। মুলাদিয়ার কমিশনের দ্বিতীয় শিক্ষক হিসেবে সম্বোধন করা হয়েছে বিদ্যালয়ের পাঠাগারকে। এখানে ভাষা চুপ করিয়া আছে, প্রবাহ স্থির হইয়া মান্যতার আসর আলোক আলো অক্ষরের শৃঙ্খলে কাগজের কারাগারে বাঁধা পড়িয়া আছে। কোন শিক্ষকের উক্তি? রবীন্দ্রনাথ। গ্রন্থাগারের ভূমিকাগুলি হল জ্ঞানের চাহিদা পূরণ, ভাষা জ্ঞান বৃদ্ধি ও স্বশিক্ষণের অভ্যাস গঠন। বয়স্ক ব্যক্তিদের শিক্ষার জন্য উপযুক্ত গ্রন্থাগার প্রতিষ্ঠা করা প্রয়োজন কোন কমিশনে বলা হয়েছে? কোঠারি কমিশন। ধর্ম এবং শিক্ষা হল স্বাভাবিক সমন্বয় কোন শিক্ষাবিদ বলেছেন? ব্রাটন। ধর্মীয় প্রতিষ্ঠানের শিক্ষামূলক কার্যাবলী নয় অর্থনৈতিক বিকাশ। ধর্মীয় প্রতিষ্ঠানের শিক্ষামূলক উপযোগিতাগুলি হল ব্যক্তির আচরণ নিয়ন্ত্রণ, সেবামূলক মানসিকতার বিকাশ ও আধ্যাত্মিক দেশ আধ্যাত্মিকদের বিকাশ। পৌরাণিক গল্প, ভজন, কীর্তন প্রভৃতি কোন শিক্ষা সংস্থায় বেশি দেখা যায়? ধর্মীয় প্রতিষ্ঠানে। রাষ্ট্রীয় মুক্ত বিদ্যালয় স্থাপিত হয় উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে। মুক্ত বিদ্যালয়ে শিক্ষা দেওয়া হয় প্রথা বহির্ভূত শিক্ষায়। আর এম ভি এর পুরো নাম রবীন্দ্র মুক্ত বিদ্যালয়। কত খ্রিস্টাব্দে ভারত সরকারের মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক কর্তৃক জাতীয় মুক্ত বিদ্যালয় সংস্থা প্রতিষ্ঠিত হয়? উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে। জাতীয় মুক্ত বিদ্যালয় সংস্থার উদ্দেশ্য হল সকলের জন্য শিক্ষা। পশ্চিমবঙ্গ রবীন্দ্রনাথ মুক্ত বিদ্যালয় সংসদ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? দু হাজার এক খ্রিস্টাব্দের একই আগস্ট। জাতীয় মুক্ত বিদ্যালয় সংস্থা কার দ্বারা প্রতিষ্ঠিত? মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক দ্বারা। এনআইওএস এর সম্পূর্ণ নাম National Institute of Open Schooling. Rabindranath Rabindra Mukta Vidyalaya প্রতিষ্ঠিত হয় দু হাজার খ্রিস্টাব্দে। পশ্চিমবঙ্গে মুক্ত বিদ্যালয়টি হল নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়। এশিয়ার বৃহত্তম মুক্ত বিশ্ববিদ্যালয় হল ইন্দিরা গান্ধী জাতীয় মুক্ত বিশ্ববিদ্যালয়। পশ্চিমবঙ্গে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে।
ইন্দিরা গান্ধী জাতীয় মুক্ত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে। অন্ধ্র বিশ্ববিদ্যালয় মুক্ত শিক্ষা ব্যবস্থা চালু করে উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে। মুক্ত বিশ্ববিদ্যালয় ইংল্যান্ডে সর্বপ্রথম চালু করে উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে। দিল্লি মুক্ত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো উনআশি খ্রিস্টাব্দে। ক্রেডিট স্থানান্তর করা যায় কোন শিক্ষার সংস্থায়? মুক্ত বিদ্যালয়ে। এনএসওইউ এর পুরো নাম নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি। বয়স্ক শিক্ষার ক্ষেত্রে শিক্ষার্থীর বয়স সীমা হল পনেরো থেকে পঁয়ত্রিশ বছর। পিও এর সম্পূর্ণ নাম প্রোগ্রাম অফ অ্যাকশন। এনসিইআরটি এর পুরো নাম National Council of Educational Research and Training. বৌদ্ধ শিক্ষা হলো প্রাচীন যুগের শিক্ষা। দূরাগত শিক্ষা যে শিক্ষা থেকে আলাদা তা হলো নিয়ন্ত্রিত শিক্ষা। কৃষ্টি ও বিজ্ঞান চর্চা প্রসারের জন্য একটি আন্তর্জাতিক সংস্থা হলো ইউনেস্কো। পশ্চিমবঙ্গের বয়স্ক শিক্ষা প্রসারের জন্য নয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে প্রায় দু হাজারটি। শিক্ষা প্রসারের জন্য বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে প্রায় দু হাজারটি। দূরাগত শিক্ষা প্রতিষ্ঠানগুলি হল আইজিএনইউ, আরএমভি ও এনএসওইউ। দিল্লি বিশ্ববিদ্যালয়ে করেসপন্ডেন্স কোর্স চালু হয় উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে। এটা করেসপন্ডেন্স হবে, পরেশ নয়, করেস, করেসপন্ডেন্স। সামাজিক শিক্ষার অপর নাম হলো বয়স্ক শিক্ষা। সংস্কৃতির ধারক ও বাহক কোন শিক্ষার সংস্থাকে বলা হয়? গণমাধ্যম। বিশ্ববিদ্যালয় শিক্ষার শেষে শিক্ষার্থীরা ড্যাশ পেয়ে থাকে শংসাপত্র। শিশুর প্রথম বিদ্যালয় হলো ড্যাশ মায়ের কোল। ড্যাশ হলো পরোক্ষ শিক্ষার একটি অন্যতম সংস্থা, গণমাধ্যম। দূরদর্শন, বেতার, সংবাদপত্র, চলচ্চিত্র প্রভৃতি হলো গণমাধ্যম। সংবাদপত্র হলো একটি ড্যাশ শিক্ষার সংস্থা, অনিয়ন্ত্রিত। সবচেয়ে প্রাচীনতম গণমাধ্যম হলো সংবাদপত্র। শ্রবণধর্মী শিক্ষার সংস্থা হলো বেতার। তো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল তোমাদের খুবই ইম্পর্ট্যান্ট এমসিকিউ। এইগুলো পড়লে তোমাদের আর একটা পড়তে হবে না, হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে, একদম হান্ড্রেড পার্সেন্ট। আর এই পিডিএফটা পেতে হলে তোমাদেরকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি এখানে, সেখানে লেখো class eleven first semester education শিক্ষার সংস্থা ইম্পর্টেন্ট এমসিকিউ Final Suggestion লিখবে, তাহলে এমসিকিউ তোমাদের কাছে চলে যাবে, পিডিএফটা এমসিকিউ এর।